এ বরবাদ দেখা রীতিমতো রায়হান রাফির চেহারাটা কেমন জানি ঘোলা হয়ে গেল না, কেমন জানি রায়হান রাফি একটু বিগড়ে গেল না, কেমন জানি রাফি ভাইয়ের চেহারাটা আমার কাছে ভালো লাগলো না, মানে কেমন একটু ঢেলা ঢেলা, মানে একটু ফাফড় আছে, আয় হায় এত বড় বরবাদ হয়ে গেছে, আমি তাণ্ডব কেমনে করবো, যা তা একটা অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের রেকর্ড শাকিব খান ভাঙে, শাকিব খানের রেকর্ড শাকিব খানই করে, জাস্ট সময়ের অপেক্ষা, জাস্ট পালা বদলের অপেক্ষা। পরিচালক রায়হান রাফিকে নিয়ে এবং কি আমাদের প্রডিউসার সুমি আপাকে নিয়ে শাকিল ভাই তার দাগির প্রিমিয়ার করেছে। আরো অনেকে ছিল, বাট রায়হান রাফি ভাই ছিলেন, সুমি আপা ছিলেন, যেহেতু শাকিব খানেরই প্রডিউসার, শাকিব খানের ডিরেক্টর, শাকিল ভাই কিন্তু শাকিব খানের প্রডিউসার। তো সবাই মিলে কিন্তু দাগির একটা প্রিমিয়ার হলো। সো ওই জায়গাটায় হচ্ছে আহ রাফি ভাইয়ের চেহারা দেখলাম একটু ঘোলাটা মনে হচ্ছে যে না, খুব ফাইন, খুব দারুণ একটা কাজ হয়েছে, ইন্ডাস্ট্রি হিট হয়ে যাচ্ছে। যে একটা ডিরেক্টর কখনোই কিন্তু সে ফাঁপায় না। একটা রায়হান রাফি আমরা মানে বলে দিতে পারি মুখ দিয়ে যে রায়হান রাফির ক্যারিয়ার শেষ, রায়হান রাফি ধ্বংস। আসলে একটা রায়হান রাফি কিন্তু একদিনে হয়ে যায়নি। ওকে, রায়হান রাফিকে অনেক স্ট্রাগল করতে হয়েছে। রায়হান রাফির কি, রায়হান রাফির অতীত সম্বন্ধে আপনারা কি জানেন আসলে? হ্যাঁ, মেহেদী ভাই একটা সুপার হিট সিনেমা দিয়ে দিয়েছে, ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিতে যাচ্ছে, দিয়ে দিয়েছে, এটা খুব শীঘ্রই ইন্ডাস্ট্রি হিট হতে যাচ্ছে। হ্যাঁ, বাট তার মানে এই না যে রায়হান রাফিকে খুব বিপদে ফেলাই দিয়েছে মেহেদী হাসান হৃদয়, না, ব্যাপারটা আসলে এরকম না। আপনারা যারা ভাবছেন, যারা বলছেন, প্লিজ এগুলো এগুলোকে স্কিপ করেন। রায়হান রাফি বরবাদ কেন দেখছে? যেহেতু ওনার তাণ্ডব, উনি শুটিং ফ্লোরে আছে, উনি চেষ্টা করছে ঠিক আছে আমি তাণ্ডব থেকে, বরবাদ থেকে তাণ্ডব বেটার কিছু করতে পারি কিনা। প্রত্যেকটা ডিরেক্টরের কিন্তু একটাই আশা যে ঠিক আছে সাকিব ভাইয়ের বরবাদটা করছে, ঠিক আছে আমি তাণ্ডবটা ওই এই অ্যাঙ্গেলে করবো। এই প্রত্যেকটা ডিরেক্টরের কিন্তু একই থিঙ্কিং থাকে যে ঠিক আছে বরবাদ থেকে কিভাবে ভালো করতে হবে। তুফানের ইন্সপায়ার কিন্তু বরবাদ, রাইট? তুফান থেকে, তুফান যদি এরকম হিট না করতো তাহলে কিন্তু আসলে বরবাদ হইতো না। সত্যি কথা বলতে তুফান যদি হিট না করতো তাহলে কিন্তু বরবাদ এই স্কেলে আসতো না। সো আপনারা যারা মানে খুব পণ্ডিতি করছেন যে রায়হান রাফির ক্যারিয়ার শেষ, রায়হান রাফি এন তেন বকর চক্কর, আসলে ভাই এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা, আপনাদের মানে ভাউতামি ধারণা, আসলে ভাউতামি। রায়হান রাফি রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয় মেহেদী হাসান হৃদয়, কারোর সাথে কারো কোনো কম্পেয়ার হবে না, কারোর সাথে কারো কোনো কম্পেয়ার হবে না, কারোর সাথে কারো কোনো কি ইয়া হবে না, প্রশ্নই আসে না। কারণ রাফি ভাই মেহেদী ভাই দুজনকে সেম লেভেলেও ধরা যাবে না। কারণ রাফি ভাইয়ের স্ক্রিপ্ট একরকম, স্টোরি বলার স্টাইল হচ্ছে একরকম, মেহেদী ভাইয়ের স্টোরি বলার স্টাইল হচ্ছে আরেক রকম। মেহেদী ভাই যদি বলে এভাবে, রাফি ভাই বলেছে এভাবে, তো দুজন দুইভাবে হচ্ছে স্টোরি বলে। সো দুজনকে কখনোই কাউকে কারোর সাথে মিলানো যাবে না। তবে হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে, এটা একটা ভালো দিক যে বাংলা সিনেমার যারা ডিরেক্টর আছেন, ডিরেক্টর কেন্দ্রিক এখন সিনেমা হচ্ছে। যেমন রায়হান রাফির একটা দর্শক আছে, মেহেদী হাসান হৃদয়ের কিন্তু একটা অডিয়েন্স ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। সো ওই জায়গা থেকে আমরা ধরতে পারি যে মেহেদী হাসান হৃদয় সাকসেস, বাট রায়হান রাফিকে খেয়ে দিছে, এগুলো কিন্তু মেহেদী ভাই নিজেও পছন্দ করেন না। আপনারা যারা বলছেন হ্যাঁ, যে মেহেদী ভাই হচ্ছে রাফি ভাইকে খেয়ে দিছে, উনি কিন্তু এরা নিজেও পছন্দ করেন না। সিরিয়াসলি বলছি, মানে মেহেদী হাসান হৃদয়ও এগুলো পছন্দ করেন না। এগুলো তেল মারামারি কেন, এগুলো তেল, এগুলো তেলবাজি কিন্তু ভালো না, তেলবাজি কিন্তু বেশি দিন টিকে না আসলে। আপনারা যারা এগুলো বলছেন টিকে না, কিন্তু তেলবাজি কিন্তু টিকে না রে ভাই, তেলবাজি টিকে না। রায়হান রাফি রায়হান রাফির জায়গায়, হৃদয় হৃদয়ের জায়গায়, হিসাব পরিষ্কার, কথা পরিষ্কার। এত নাটক করার কি আছে ভাই, এত ক্যাচাল করারই বা কি আছে? তবে একটা কথা মনে রাখেন, তুফান না হলে কিন্তু বরবাদ হইতো না। যারা নাচানাচি করতেছেন তুফানকে খেয়ে দিছে, আমি নিজেও নাচানাচি করতেছি, বাট সোজা হিসাব পরিষ্কার, হিসাব পরিষ্কার কথা, যদি তুফান না হতো তাহলে বরবাদের মতো এরকম লার্জ স্কেল এত বড় গ্র্যান্ডারের সিনেমা বাংলার ইতিহাসে আসতো না। শাকিব খানও এত বড় মাপের সিনেমা করতো না যদি তুফানের মতো সিনেমা বাংলাদেশে না আসতো। অনেকে গালি দিতে পারেন, অনেকে বকা দিতে পারেন, বাট হিসাব পরিষ্কার, রায়হান রাফির তুফান যদি ইন্ডাস্ট্রিতে না আসতো, যদি ইন্ডাস্ট্রি হিট না হতো, তাহলে বরবাদের মতো এরকম ধামাকা এই ইন্ডাস্ট্রিতে অসম্ভব, নেভার এভার that, কখনোই আসতো না। So all credit goes to Raihan Rafi, all credit goes to Himel Ashraf, all credit goes to Mehedi Hasan Hridoy, all credit goes to Tapu Khan. কেন বলছি, কি কারণে বলছি, ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু কি আপনারা বুঝতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।